প্রতি রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহ আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম, এশরাকের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতাম, আওয়াবিনের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করতাম। নিজামুদ্দিন রে, বিবাহ হওয়ার কিছুদিন পরে আমি যখন বুঝতে পারলাম আমার পেটের ভিতরে সন্তান, আমি যখন যা বুঝতে পারছি আমার পেটের ভিতরে সন্তান, তখন আমি তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে আল্লাহু আকবার শেষ রাত্রে আমি সাত পারা পাঁচ পারা আট পারা করে কোরআন তেলাওয়াত করতাম। কোরআন তেলাওয়াত করে করে আল্লাহর কাছে দোয়া করতাম আর বলতাম, ও পরওয়ারদিগার, আমার পেটের ভিতরে যে সন্তানটা আছে এই সন্তানটাকে তোমার ওলি বানায় দাও। আল্লাহু আকবার। নিজামুদ্দিন রে, আমি আমার পেটের ভিতরে সন্তান তোমার জন্য দোয়া করতাম। তুমি যখন আমার পেটে ছিলে আল্লাহর কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে পাঁচ পারা সাত পারা আট পারা করে কোরআন তেলাওয়াত করে চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে দোয়া করতাম আর বলতাম, আল্লাহ গো, আমার পেটের ভিতরে সন্তানটাকে তুমি এমন বড় এত বড় আল্লাহর ওলি বানাও যার দ্বারা ভারতবর্ষে হাজার হাজার হিন্দু যেন মুসলমান হয়, হাজার হাজার বিধর্মী যেন মুসলমান হয়। এইভাবে তোমার জন্য আমি সবসময় দোয়া করতাম। নিজামুদ্দিন রে, একদিন আমি তোমার জন্য দোয়া করা বলি নাই, এশরাকের নামাজ পড়ে দোয়া করা বলি নাই, আওয়াবিনের নামাজ পড়ে দোয়া করা বলি নাই। এইভাবে আমি দশটা মাস তোমাকে পেটে নিয়ে নামাজ পড়ছি, আল্লাহর দরবারে কোরআন তেলাওয়াত করে কাঁদছি। দশ মাস পরে যখন তুমি আমার পেট থেকে ভূমিষ্ঠ হয়েছো, নিজামুদ্দিন খেয়াল করে শুনো, যখন আমার রক্ত পানি বন্ধ হয়ে গেছিল তখন আমি কি করছিলাম, আমি তোমাকে শোয়ায় রাখতাম। ইয়া নিজামুদ্দিন, তুমি খেয়াল করে শুনো, আমি তোমাকে শোয়ায় রাখতাম, তুমি শুয়ে থাকতা। যখন খাবার খাওয়ার জন্য ক্ষুধার কারণে কান্নাকাটি করতা, আমি তাড়াতাড়ি যাই তাড়াতাড়ি যাই ওযু করতাম। ওযু করে আমি তাড়াতাড়ি যাই নামাজটা বিছায়া দুই রাকাত নফল নামাজ পড়তাম। দুই রাকাত নফল নামাজ পড়া এই যাই নামাজের উপরে বইসা তোমাকে দুধ পান করাইতাম। নিজামুদ্দিন রে, দুইটা বছর তোমার জন্য এত কষ্ট করছি, একবারও তোমাকে একবারও তোমাকে দুই রাকাত নফল নামাজ ব্যতীত একবারও তোমার মুখে আমি স্তন দেই নাই, একবারও আমি তোমাকে খাবার খাওয়াই নাই। এই নিজামুদ্দিন, দুইটা বছর তোমার জন্য এত কষ্ট করছি। নিজামুদ্দিন, তুমি যখন আজকে বয়ান দিতেছিলে দিল্লি শহরে, তখন আমি আল্লাহর দরবারে দুই রাকাত নফল নামাজ পড়ে কাঁদছিলাম আর বলছিলাম, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছিলাম আর বলছিলাম, ও পরওয়ারদিগার আল্লাহ, আমার সন্তান নিজামুদ্দিন আউলিয়া বয়ান করতেছে, আল্লাহ গো, আমার সন্তানটার এই বয়ান শুই না যেন এটার মধ্যে তুমি মার কৃতিত্ব না তোমার কৃতিত্ব না আমি মার কৃতিত্ব বলো। এবার নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি মার পায়ে ধরে বলে, মা গো, আমি তো এটা আগে জানতাম না, তুমি যে আমার জন্য এত কোরআন তেলাওয়াত করে কাঁদছো, তুমি যে আমার জন্য এত চোখের পানি ছাড়ছো, এত দোয়া করছো, এটা আমি আগে জানতাম না। ও মা, এখন আমি বুঝতে পেরেছি তোমার এই কোরআন তেলাওয়াত, তোমার এই চোখের পানি, তোমার এই আল্লাহর কাছে কান্নাকাটি, এই দোয়ার কারণে আমি আজকে নিজামুদ্দিন আউলিয়া আমার একটা বয়ান শুনে ষাট হাজার হিন্দু যে মুসলমান হয়েছে, এটা একমাত্র তুমি মার কারণেই হয়েছে।
এই জন্য আমি বলবো, টিভি ঘর থেকে বের করেন, নেতা নেত্রীর ছবি ঘর থেকে বের করেন। এখন তো নেতারা গুছ হয়ে দিব, হুজুর এটা কি আমরা ছবি নাকি ঘর থেকে বের করতো? এই মিয়া, তোমার ঘরে যদি টিভি থাকে, নেতা নেত্রীর ছবি থাকে, শ্বশুর শাশুড়ির ছবি থাকে, এখন তো বর্তমানে বিয়ার সময় জামাই বউ ছবি উঠায়া সুন্দর করে কাঠ দিয়া বান দিয়া এরপরে টানায় রাখছে। আরাম আরাম আরাম। তোমার ঘরে আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকবে না, তোমার ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা ঢুকবে না, বরকত হবে না। এই জন্য দেখবেন কোটিপতি কোটি কোটি টাকার মালিক, কথা বল শুনেন, কোটি কোটি টাকার মালিক, কিন্তু বিশ টাকা তিরিশ টাকা চল্লিশ টাকার দামের ট্যাবলেট খায় ঘুমাইতে পারে না, বউ কথা মানে না। যা হে যা ময়মনসিংহ শহরের দিকে, আর হে বউ যা তারাকান্দা শহরের দিকে। কথা কোন ঠিক না বেঠিক? বউ যদি একটা কয়, হ্যাঁ যদি একটা কয়, বউ কয় পাঁচটা। কারণ কি? ঘরের ভিতরে টিভি। কারণ কি? ঘরের ভিতরে সিনেমা। কারণ কি? ঘরের ভিতরে গুনার আখড়া, শয়তানের আখড়া, টিভি, ঘরের ভিতরে ছবি। ওই পয়গম্বর আরবি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা লা তাদখুলুল মালাইকাতু ফীহি কালবুন ওয়া তাসাবির। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ঘরের মধ্যে ছবি থাকবে, যে ঘরের মধ্যে কুকুর থাকবে, যে ঘরের মধ্যে, এখন তো আরেকটা কথা মনে হয়ে গেছে, এখন ছবি নাই অনেকের ঘরে, কিন্তু কুত্তা ছোট বাচ্চারে খুশি করার লাগি কুত্তা আর পুতুল দিয়া গড্ডা বইরা রাখছে। কুত্তার পুতুল, মানুষের পুতুল, শিশু বাচ্চাদের পুতুল, এইটি দিয়া গড্ডা বইরা রাখছে। তোমার ঘরেও রহমতের ফেরেশতা ঢুকতো না। এক কথা বল না কা, তোমার ঘরেও রহমতের ফেরেশতা ঢুকতো না। বের করো, বের করে ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত চালু করো। আরে মিয়া, তুমি কোরআন তেলাওয়াত করবা। আল্লাহর পয়গম্বর বলেন, এ আমার উম্মতের নারী পুরুষেরা খেয়াল করে শুনো, আমার উম্মতের কোন নারী পুরুষ যদি আল্লাহু আকবার আল্লাহর কোরআনের একটা হরফ তেলাওয়াত করতে পারে, কয়টা? একটা হরফ তেলাওয়াত করতে পারে, যেমন আলহামদু আলহামদু আলিফ লাম হা মিম দাল, পাঁচটা হরফ। কয়টা? যেরকম যেরকম কয়টা? পয়গম্বর আরবি বলেন, হে মিয়া, তোমার ওযু থাকুক আর না থাকুক, তুমি দাঁড়ায় দাঁড়ায় রাস্তা দিয়া যাইতেছো, আলহামদু সূরা পড়তেছো, রাস্তা দিয়া যাইতেছো, আলহামদু সূরা পড়তেছো, ইয়া মিয়া, তোমার ওযু নাই, অসুবিধা নাই, অসুবিধা নাই, তুমি ময়মনসিংহ শহরে যাইতেছো আর তুমি আলহামদু সূরা তেলাওয়াত করতে থাকো, কোরআন তেলাওয়াত করতে থাকো, গাড়ি দিয়া যাইতেছো, কোরআন তেলাওয়াত করো। এ মিয়া, খেয়াল করে শুনেন, ভালো করে গাড়ি চালাইতেছো, কোরআন তেলাওয়াত করো। আল্লাহর নবী বলেন, ওযু থাকলেও তোমার জন্য প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা নেকি আল্লাহ দান করবেন, ওযু না থাকলেও তোমার জন্য আল্লাহ প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা নেকি দান করবেন। বন্ধুরে, তুমি হাইতে হাইতে যাইতেছো আর পড়তেছো, আল্লাহ তোমার আমলনামা প্রত্যেকটা হরফের বিনিময়ে দশটা নেকি দান করবেন। বৈশা বৈশা পড়তেছো, তোমার আমলনামা দশটা নেকি দান করবেন। এ মিয়া, খেয়াল করে শুনো, তুমি দাঁড়ায় দাঁড়ায় পড়তেছো, শুয়া শুয়া পড়তেছো, এরপরেও প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা দশটা নেকি দান করবেন। আল্লাহু আকবার। নিয়ত আছে কোরআন তেলাওয়াত করবে, করবেন করবেন করবেন। আমার পীর আল্লামা আব্দুর রহমান হাফিজি দামাত বারাকাতুহুম হুজুর বলতেন, যারা বুড়া মুরব্বী, এই বুড়িয়া এই বুড়িয়া, আল্লাহ কি বলেন জানো? যারা আমার কোরআন তেলাওয়াত করতে পারো না, আমার জমিনের উপর থেকে আসমানের নিচ থেকে বের হয়ে যাও। যাইবেন কোথায়? যাওয়ার জায়গা আছে? কথা কোন না কেন? তাহলে কোরআন তেলাওয়াত শিখার দরকার আছে না নাই? আরো জোরে কোন, জোরে কোন। হ্যাঁ, কোরআন তেলাওয়াত শিখবেন। এই জন্য হুজুর আমি গাজীপুরে নিয়েছিলাম, আমার মাদ্রাসা মসজিদে, আমার মসজিদে নিয়েছিলাম, আমি আমার মসজিদে নিয়েছিলাম। তখন হুজুর বলছিলেন, শুনেন এ মুরব্বী বাবারা, মুরব্বী বাবারা খেয়াল করে শুনেন, আপনি যদি আল্লাহর কোরআন তেলাওয়াত না কইরা কবরে যান, যদি আল্লাহ জিগান তোর যে কোটি কোটি টাকার সম্পদ ছিল, এই সম্পদ তুই তোর ছেলের জন্য ব্যয় করতে পারছস, পাঁচতলা বিল্ডিং বানাইতে পারছস, বাড়ি গাড়ি করতে পারছস, সহায় সম্পত্তি করতে পারছস, দুনিয়ার সবকিছু চলছে, কিন্তু আমি আল্লাহ যত বড়, আমার কোরআন তত বড়, এই কোরআন তেলাওয়াতটা কেন শিখলে না? সেদিন কিন্তু আপনার আর উপায় থাকবে না, এই আদালত থেকে আর রেহাই পাবেন না। এই জন্য হুজুর বলতেন, আপনি এক শতাংশ দুই শতাংশ।